Shriji Shyam, Shriji Shyam.
জন বাগানে খেলছে, কিন্তু তখন যশোদা।
কৃষ্ণ, বলরাম, তাড়াতাড়ি ঘরে এসো, সারাদিন খেলা।
ওরা বলেছিল শিশুটি নাকি জন্মের পর থেকেই অলৌকিক আলো ছড়িয়েছিল। দেবকীর কারাগারের শিকল নিজে থেকে খুলে গিয়েছিল।
সংসার মায়া কাজলে।
হে, আমায় একজনই সাহায্য করতে পারে, সে হলো অঘাসুর। হে অঘাসুর, তাড়াতাড়ি এদিকে এসো।
কি হলো, আমাকে ডাকলেন কেন?
শোনো, তোমায় আমার হয়ে কিছু কাজ করতে হবে, বুঝেছ?
চিন্তা নেই, আমি এটা করে দেব।
বাঁচাও, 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 বাঁচাও!
এরপর অঘাসুর একটি সাপের রূপ ধারণ করে আতঙ্কের সৃষ্টি করে। সুদামা যখন সাপটি পেঁচায়, তখন কৃষ্ণ তাকে বাঁচানোর জন্য সাপটিকে টেনে আনে।
কৃষ্ণ, কৃষ্ণ, সাবধান!
তরোয়ালের আঘাতে নাশ হয় অঘাসুর।
কি সর্বনাশ! এটা কিভাবে করলি তুই? ঠিক আছিস?
অঘাসুরকেও মেরে দিল ওই কৃষ্ণ, আমি ওকে ছাড়বো না।
তোকে নিয়ে আর পারি না, তুই এমন এমন সব কাজ করিস।
দেখো, আমি তো ঠিক আছি, আমার কিচ্ছু হয়নি। তুমি এত চিন্তা করো না মা।
তুমি এটা কিভাবে করলে? আমার সাহস আছে তাই আমি করেছি।
সত্যি তোমার দারুণ সাহস।
ভাই, তুই আবার বেরিয়েছিস, মা আবার খুব বকবে। মাকে কিছু বলিস না, আমি চুপি চুপি বেরিয়ে এসেছি ঘর থেকে। আরে মা আমায় বলেছে তোকে ঘরে ফিরিয়ে আনতে, এখন আমি কি করব? আমি আর রাধিকা এখন খেলবো, তুই চলে যা। এরকম করিস না, মা রাগ করবে আমার উপর। আইনা ঘরে আয়।
আর্যপুত্র, তুমি এত বিচলিত কেন? তোমার মুখ এমন কালো কেন? এই খবরটা কি সত্য?
ও, ওই সামান্য রাখাল বালক, ওই নগণ্য শিশুটা আমার এত শক্তিশালী অনুচরকে মেরে ফেললো।
শান্ত হও মহারাজ, তোমার এই ক্রোধ তোমার শক্তিকে দুর্বল করছে।
আর কোন অসুরকে পাঠাবো। এবার আমাকে খুব বড় কিছু ভাবতে হবে, খুব বড় কিছু।